প্রত্যেকটা গোড়াইতে একই অবস্থা ভাই, প্রত্যেকটা গোড়ায় দোফা। এই যে দেখছেন গাছগুলো দোফা, যে শিকড়গুলো বাইরে গেতেছে, ঠিক আছে?
বাড়িতে যেতে নেবো।
হ্যাঁ হ্যাঁ, আগে আপনার ওই যে গোড়ায় গোড়ায় স্প্রেটা দিয়ে সেরা, গোড়ায় স্প্রেটা দিয়ে সেরা তারপরে এক মুঠ করে মাটি দিবেন। আবার তিন দিন পরে গোড়ায় স্প্রে দিবেন, তারপরে আবার এক মাস এক মুঠ করে মাটি দিবেন দিয়া। আর যখন আপনার বৃষ্টি হইলে পারে তখন মাটির ডোজ, সারের ডোজ করে এখানে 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 এরকম করে দিতে পারে। এখানে এই যে এরকম থাকবো, ভিটিটা এরকম থাকবো, ঠিক আছে? এখানে আপনার এই যে স্প্রেটা যখন করবেন, যখন এই যে গোড়ায় যে এরকম হয়েছে না, এই পানি বাজবো, আর পানি বাজলে পচে যাবো গা, ঠিক আছে? আর পানি বাজলে পচলে তো তখন সমস্যা। আপনি এইখান থেকে এই যে এখান থেকে স্প্রে দিবেন,
এই
হয় এখান থেকে স্প্রে করে এটা চুয়ে চুয়ে নামবো, নামলে পরে বিকালে স্প্রে করে দিবেন, পরে আপনার এখান থেকে ঝোড়া মাটি হালকা করে দিয়ে এই পর্যন্ত করে দিবেন।
পরের দিন।
হ্যাঁ, আবার এটুক করে দিলেন, একবার মাটি দেওয়ার দরকার নাই। তারপরে আবার মনে করেন যে যখন আরেকদিন স্প্রে দিয়া আবার এই পর্যন্ত মাটি দিবেন, দিয়ে এরকম করে ঢালু করে ঢালু করে দিয়ে সেটা যখন একটু বৃষ্টি হবো তখন আপনার মনে করেন যে এখানে এই যে এই যে এখানে এক মুঠ সার, ওইখানে এক মুঠ, এখানে এক মুঠ, রিং করে না, এই যে এখানে, ঠিক আছে? এরকম করে তিন জায়গায়। আর গোড়ায় আপনার যেই করবেন, এমিস্টার টপ আছে না,
হ্যাঁ,
এমিস্টার টপ দিবেন ষোলো লিটারে একই আমাদের ষোলো মিলি, মানে দুই মুখা দিয়ে সেটা কুজার আছে না, ওই যেখানে যে বাগানে দিয়েছিল কুজারটা অর্ধেক, এক প্যাকেটের অর্ধেক দিয়া সেরা।
তুই
আর ওই যে কার্বনডাজিম তেত্রিশ গ্রাম দিয়া ট্যাঙ্কি করে এখানে স্প্রে করবেন। স্প্রে করে পরে আবার মাটি দিবেন হালকা করে, মাটি কিন্তু বেশি দেওয়া যাবে না, চাপ দেওয়া যাবে না। আর যেরকম করে পানি বাজলে কিন্তু পচন ধরবো, ঠিক আছে? পানি বাজলে পচন ধরবো। এই যে গাছে যেগুলো একই অবস্থা। আর যে গাছের যে মাটিতে সারে ডোজ করে না, গাছে যে চিকন হ্যাংলা, আর পাতাতে কি দেন, পাতা স্প্রে করেন না, পাতা একতারা বাড়ি রিডোমিল কিন্তু দিতে হবে। আর যে পানিটা আপনার পট দিয়া,
আইতে দিছি
সেটাই আপনার বাসায় পানি দেওয়া যাবে না, পট দিয়া পট দিয়া।
না,
এই যে গাছগুলো ওই যে হ্যাংলা গাছ হয়ে রয়েছে, হুম, এই যে হ্যাংলা গাছে একটা একরকম গাছ হয়েছে, ঠিক আছে?
এখানে মগ ওই এক মুখ করে।
এই যে এক একটা একরকম গাছ হয়েছে, এরকম কিন্তু করা যাবে না। এই যে এই যে প্রত্যেকটা গোড়ায় কিন্তু একই অবস্থা, বুঝছেন? প্রত্যেকটা গোড়ায় একই অবস্থা, এটা উঁচু করে দিতে হবে।